এটা হচ্ছে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা হচ্ছে এখন ডেমরা কাঁচপুর রোডে। আপনি রামপুরার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ওই যান যান যান, চলে যান। ঢাকা শহরে এলোমেলো রাস্তায় এলোমেলো গাড়ি চলে। আমরা এখন চলে আসছি বনশ্রী সি ব্লকে ফরাজি হসপিটালের সামনে। আপনাদেরকে ফরাজি হসপিটালের গেটটাকে একটু দেখামু। এবং একটু আমরা অন্য একটা ভিডিও চলে যাই। ফরাজি হসপিটালের গাড়ি অ্যাম্বুলেন্স, আপনারা চাইলে অ্যাম্বুলেন্সের নাম্বারগুলো আছে, নাম্বারগুলো দেখতে পারেন। এই যে আমরা মূল ফটকের সামনে আসছি। একটু জাম, রাস্তার সামনে একটু জাম দেখা যাচ্ছে, গাড়ির জ্যাম। আপনারা চাইলে আরএফএল এর শোরুম আছে, এখান থেকে মালামাল ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আপনার ফরাজি হসপিটালের ডাক্তারদের এটাই। আপনারা চাইলে ডাক্তারের নাম্বার আছে, নাম আছে, এখান থেকে নোট করে নিতে পারেন। আবার এটা চাইলে আপনি পারেন, এখানে জমির শেয়ার বিক্রি হবে। অনেক আছে, ডাচ বাংলা ব্যাংকের ই আছে এখানে, এফএক্স শোরুম আছে বাটার। দেখো সব মিলে অনেক কিছু পাওয়া যাবে রোডেতে।
আমরা এখন মেরাদিয়া বাজারের সামনাসামনি আমরা দেখতে পাচ্ছি মেরাদিয়া বাজার। হয়তো আমাদের এখান থেকে যাইতে 1 মিনিট লাগবে। 1 মিনিটের রাস্তা না, অবশ্য জামের জন্য হয়তো বেশিও লাগে, আধা ঘন্টা লাগতে পারে, তবে রাস্তা 1 মিনিটের না। আপনি দেখেন ইজি বাইকগুলো এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে বাইকগুলো উঠাতে পারেন। এখানে আমরা রাস্তা ফাঁকা থাকলে ভাই ভালোই লাগে চলতে। আমাদের গন্তব্যস্থল মেরাদিয়া বাজার থানার সামনে। ইতিমধ্যে আমরা থানার কাছাকাছি চলে আসছি, থানার কাছাকাছি চলে আসছি। আমরা এখন দেখি আপনাদেরকে থানাটা দেখাইতে পারবো কিনা, চেষ্টা করবো দেখানোর জন্য। এখন হয়তো না, থানাকে আমরা দেখাইতে পারবো না, যাই হোক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থানা আমরা চেষ্টা করবো, দেখি পারবো কিনা। এটা একটু দেখেন ব্রিজ, ফুটওভার ব্রিজ, অনেক সুন্দর, আমরা বলি সাঁকো। এটা কই ঢুকাইলে দেখি নতুন গাড়ি চালাচ্ছে। এটা হচ্ছে বাজার, সুন্দর সুন্দর ফল বিক্রি করে এখানে। আম দেখছেন, এখানে কলা আছে, কলা বাজার। আপনি এই যে বাজার, এখানে সুন্দর সুন্দর ফল। আপনারা দেখছেন এখন এই যে থানার যে মূল ফটক, থানার গেট। আমরা এখন থানার সামনে চলে যাচ্ছি। ও তো জায়গাতে ঢুকাছে গাড়িটা। থানার সামনে সুন্দর একটা মসজিদ আছে।
এই আমরা থানায় চলে আসছি। এটা হচ্ছে রামপুরা থানা, রামপুরা মেরাদিয়া থানা। থানার সামনে যে গাড়িটা দেখতেছেন।